আসসালামু আলাইকুম, hope you guys are doing well. Dhaka সিটিতে বাইক রাইড করলে আপনারা ঠিকঠাক মাইলেজ কীভাবে পাবেন সে বিষয়ে একটা ভিডিও শেয়ার করবো আপনাদের মাঝে আজকে। আমাদের ঢাকা সিটিতে আপনারা জানেন লাখ লাখ বাইকার আছে, অনেকের জীবন জীবিকা এই বাইক রাইডের সাথে সম্পর্কিত, মানে যারা রাইড শেয়ার করে তারা ঠিকঠাক বাইকের মাইলেজ কীভাবে পাবেন সে বিষয়ে আজকের ভিডিওটা হতে যাচ্ছে।
আমরা আছি ঢাকা সিটিতে ভালো মাইলেজ যদি আপনি নিয়ে আসতে চান, আপনাকে রাইডিংয়ের টেকনিক অ্যাপ্লাই করতে হবে। রাইডিংয়ের টেকনিক অ্যাপ্লাই না করে মন যা চাই সেভাবে আপনি যদি বাইকটা রাইড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো মাইলেজ আনতে পারবেন না ঢাকা সিটিতে।
ঢাকা সিটিতে তো মনে করেন হরহামেশা জ্যাম লাগেই থাকে। এই ট্রাফিকের মধ্যে ভালো মাইলেজ আনতে হলে আপনাকে রাইডিংয়ের সঠিক কৌশল আপনাকে অ্যাপ্লাই করতে হবে। রাইডিংয়ের সঠিক সঠিক কৌশল যেটা, আপনি সবসময় মানে হাই গিয়ারে বাইকটা রাইড করতে চেষ্টা করবেন, সর্বোচ্চ গিয়ার সর্বনিম্ন গতিতে বাইকটা রাইড করবেন।
করবেন,
এটাকে বাইক রাইডিংয়ের ভাষায় আবার ইকোনমি রাইডও বলে। মানে ইকোনমি রাইডটা হলো আপনি সব বাইকে সর্বোচ্চ গিয়ার অ্যাপ্লাই করবেন কিন্তু বাইকের গতিটা সর্বনিম্ন রাখবেন, যেটা করার ফলে আপনার দেখবেন যে আপনার আরপিএমটা কম থাকে। বাইকের মাইলেজ কিন্তু আরপিএমের সাথে যুক্তিযুক্ত একটা বিষয়। আপনি বাইকের আরপিএম যত কম রেখে বাইকটা রাইড করতে পারবেন, আপনার বাইকের মাইলেজ আপনি তত বেশি পাবেন। তো এই যে আমি মনে করেন বাইকটা রাইড করতেছি, আমি 3 নম্বর গিয়ারে 22-এ বাইকটা 21-22-এ বাইকটা রাইড করতেছি, আমার আরপিএম 2 থেকে 3000 আরপিএম আছে। আমি কিন্তু চাইলে 2 নম্বর গিয়ারেও আমি বাইকটা এভাবে রাইড করতে পারতাম। 2 নম্বর গিয়ারেও এভাবে রাইড করলে আমার আরপিএমটা আরও, আমি এটা এই যে 2 নম্বর গিয়ার দিই, দেখছেন 2 নম্বর গিয়ারে আমি 30-এ যখন বাইকটা রাইড করি আরপিএম 4000 আরপিএম চলে গেছে আমার। আমি একটা গিয়ার বাড়াই দিই, একটা গিয়ার বাড়াই দিই, দেওয়ার ফলে দেখেন আরপিএমটা 3000 নামে আসছে এবং বাইকের গতি কিন্তু ওই 30-ই রাখছি আমি। মিনিমাম স্পিডে রাইড করব। আবার মিনিমাম স্পিডে এত কম স্পিডও না যে আপনার বাইক ধাক্কা দিয়ে বন্ধ হয়ে যায়। আপনার সব প্রত্যেকটা গিয়ারের তো একটা রেশিও আছে, ওই রেশিওর নিচে রেখে আবার রাইড করলে কিন্তু বাইক ধাক্কা দিবে। আপনি মনে করেন 5 নাম্বার গিয়ারে আপনি বাইকটা ইচ্ছা করলে 100 গতিতেও রাইড করতে পারবেন, আবার 5 নাম্বার গিয়ারে 40 থেকে 45-এও রাইড করতে পারবেন। তা আপনি যদি 5 নাম্বার গিয়ারে 40 থেকে 45টা বাইকটা রাইড করেন, তখন দেখবেন আপনার বাইকের আরপিএম থাকবে 3 থেকে 4000-এর আশেপাশে। তো আরপিএম তো কম থাকার কারণে আপনি বাইক থেকে কিন্তু ভালো একটা মাইলেজ পাবেন। এই কারণে ঢাকা সিটিতে আপনি যখন বাইকটা রাইড করবেন, আপনি এই টেকনিকটা অ্যাপ্লাই করে চলবেন যে আপনি সর্বোচ্চ গিয়ারে সর্বনিম্ন গতি রেখে বাইকটা রাইড করবেন, তাইলে আপনার বাইক থেকে আপনি ভালো একটা মাইলেজ নিয়ে আসতে পারবেন। রাইডিং টেকনিকের বাইরেও দু একটা কৌশল আপনাকে অ্যাপ্লাই করতে হবে ভালো মাইলেজ পাওয়ার জন্য। সেই কৌশলগুলো হয়েছে, আপনি যখন ঢাকা সিটিতে ধর আমি সেই ট্রাফিক সিগন্যাল আপনাকে পড়তে হবে। ট্রাফিক সিগন্যালে আপনি যখন পড়বেন, মনে করেন এই যে সামনে আমার ট্রাফিক সিগন্যাল, আমার এখানে একটু বসতে হবে। তা আমি কি করবো, এই যে আমি বাইকের গিয়ারটা তখন আমি নিউট্রাল করে নিব। আমি চাইলে কিন্তু 1 নাম্বার গিয়ারে রেখে আমি ক্লাচ ধরে বসে থাকতে পারি, যে আমার সিগন্যাল ছাড়বে আমি চলে যাব। সেক্ষেত্রে আপনার তেল কিন্তু খরচ হয়ে যাচ্ছে। আপনি কি করবেন, তখন নিউট্রালে নিয়ে আসবেন বাইকটা। নিউট্রালে আইনা আপনি বাইকের এই কিল সুইচ থাকলে কিল সুইচ দিয়ে বাইকের স্টার্টটা বন্ধ করে রাখবেন। আপনার বাইকের কিন্তু এই টাইমে আর কোনো তেল খরচ হবে না। আমরা রাইডাররা যে ভুলটা করে থাকি, এরকম ট্রাফিক সিগন্যালে আমরা যখন পড়ি, আমরা বাইকটা নিউট্রালে আইনা অথবা 1 নম্বর গিয়ারে আইনা আমরা বাইকের স্টার্টটা অফ করি না। বাইকের স্টার্টটা অফ না করার ফলে আপনাদের কিন্তু আপনি যদি প্রতি জ্যামে 2 মিনিট করেও বসেন, আনুমানিক 2 মিনিট করেও বসেন, আপনার বাইক থেকে এই 2 মিনিটে যে পরিমাণ তেলটা খরচ হবে, আপনি কিন্তু এই 2 মিনিটের তেল দিয়া আপনি কিন্তু হাফ কিলোমিটার কিংবা তার আশেপাশে আপনি রাইড করে যাইতে পারতেন। কিন্তু আপনি শুধু শুধু আপনি এই বাইকের স্টার্টটা চালু রাখা আপনি বাইকের তেলের অপচয় করছেন। যদি 10টা সিগন্যালেও বসতে হয়, 10টা সিগন্যালে 2 মিনিট করেও যদি আপনি লস করেন, আপনি কিন্তু 10 মিনিট সময় লস করলেন। এই 10 মিনিট সময় যেটা লস করলেন, এই 10 মিনিটে কিন্তু আপনি মিনিমাম 1 কিলোমিটার রাস্তা আপনি পার হইতে পারতেন ওই ফুয়েলটা দিয়া। তো আপনি তো ডেফিনেটলি আপনি যদি এই এরকম জ্যামের মধ্যে আপনি বাইকের স্টার্টটা চালু করে বসে থাকেন, আপনি অবশেষে আপনার 1 লিটার তেল দিয়ে যদি আপনি যাইতে পারতেন 40 কিলোমিটার, আপনার এইসব ভুলের কারণে আপনার মাইলেজটা 2 কিলোমিটার কমে আসবে, 38 কিলোমিটার পাবেন আপনি। তো এটা রাইডিং কৌশলের বাইরেও এটা একটা টেকনিক যে কীভাবে আপনি বাইক থেকে ভালো মাইলেজ নিয়ে আসতে পারবেন। তো আশা করি ক্লিয়ার হয়েছেন যে আপনি ঢাকা সিটিতে রাইডের ক্ষেত্রে কোন কৌশলটা অবলম্বন করবেন। এবং
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ফেসবুকে যারা দেখেন ফলো দিতে ভুলবেন না। নিত্য নতুন বাইক রাইডিং টিপস নিয়ে নতুন নতুন ভিডিও আসতে থাকবে আমার চ্যানেলে, যার মাধ্যমে বাইক রাইডিং সম্পর্কে আপনারা স্পষ্ট একটা ধারণা পেয়ে যাবেন।
ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।